আসসালামু আলাইকুম বন্ধুরা আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে দেখতে থাকুন একজন অমুসলিম মেয়ে যার নাম রেনুকা বাড়ি মহারাষ্ট্রে তিনি জাকির নায়েককে বলছেন যে আমি এখনও সবার সামনে ইসলাম ধর্ম গ্রহণ করিনি কিন্তু ইসলাম ধর্ম আমার ভালো লাগে মনে মনে ইসলাম ধর্ম পছন্দ করি সেই জন্য বিগত দুই বছর ধরে নামাজ পড়া রোজা রাখা শুরু করেছে ইসলাম ধর্ম রীতিনীতি সব কিছু মেনে আসছে কিন্তু এখনও সবার সামনে ইসলাম ধর্ম গ্রহণ করিনি তারপর পরই মেয়েটি আবার জাকিরি নায়েককে বলছে যে আমি এখন সবার সামনে মুসলিম হতে চাই আর আমি যেখানে থাকি সেখানে মূর্তি পূজা হয় সেটা কিভাবে বন্ধ করা যাবে এবং আমার পরিবার মা বাবা সকলকে কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করাতে পারবো বন্ধুরা মেয়েটি কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করছে দেখুন এবং ওই সব প্রশ্নের প্রতি উত্তরে ডক্টর জাকির নায়ক কী বলছেন শুনুন ভিডিওটি সত্যি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ দেখতে থাকুন আসসালামু আলাইকুম ডাক্তার জাকির সাহেব আপনি সালামের উত্তর দেননি আমার নাম রেনুকা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া স্যার আমার নাম রেনুকা আমি মহারাষ্ট্রের এক পরিবারের মেয়ে স্যার আমার প্রশ্নটা হলো আমি সবার সামনে ইসলাম গ্রহণ করিনি এবং আমি গত দুই বছর ধরেই নামাজ পড়া ও রোজা রাখা শুরু করেছি নিজে নিজেই আমার বিশ্বাস থেকে তাই আমি চাই যে আপনি সবার সামনে আমাকে ইসলাম ধর্মের কলমা পড়িয়ে দেন এবং আমার প্রশ্ন হলো আমি একজন মহারাষ্ট্রীয় পরিবারের সদস্য হওয়ার কারণে এটা সব অমুসলিমদের মনের কথা যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সেটা হলো আমার ঘরে যে মূর্তি পূজা চলছে তা কিভাবে বন্ধ করব এবং কিভাবে এর থেকে রক্ষা পাবো এবং আমার সাথে আমার পিতা মাতা কিভাবে বোঝাবো যে আল্লাহ এক বোন মাসাল্লাহ দু বছর থেকে ইসলাম পালন করে আসছেন জি আর তিনি বিশ্বাস করেন যে ইসলাম সঠিক ধর্ম এবং তিনি ইসলাম ধর্ম গ্রহণ করতে চান বোন আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে কোনো মানুষ কি আপনার সাথে জোরদবস্তি করছে ইসলাম গ্রহণ করার জন্য জি না আপনার উপর কোন প্রকার চাপ আছে না অর্থনৈতিক চাপ না আপনি কি নিজের মন থেকে কবুল করতে চান জি আপনি কি মানেন যে খোদা আয়াত জি আপনি কি মানেন যে খোদা ছাড়া আর কারো ইবাদত করা উচিত নয় জি আপনি কি মানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এক খোদার শেষ پیغمبر জি নিঃসন্দেহে আপনি চান যে আমি জবর সামনে আপনি কি কলমা পড়াই ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো আপনিও আমার সাথে বলেন জি আশহাদু আশহাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান অপকে আবদহ ও রসুলহু ও আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে জি আল্লাহ আল্লাহ ব্যতীত ব্যতীত আর কোন মাবুদ নেই আর কোন মাবুদ নেই এবং এবং মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম তার তার বান্দা বান্দা এবং রাসূল এবং রাসূল মাশাআল্লাহ আপনি মুসলিম হয়ে গেছেন জি ধন্যবাদ আল্লাহ আপনাকে ভালো রাখুন এবং আমি অনুরোধ করব সব শ্রোতা তারা যেন আপনার জন্য দোয়া করেন এবং আল্লাহ যেন আপনার এই চেষ্টাকে কবুল করেন আপনার প্রশ্ন ছিল যে কিভাবে আপনি আপনার পরিবার পরিজনদের আপনার পিতা মাতাকে আপনার বাবা মাকে কিভাবে ইসলামের দাওয়াত দেবেন এবং কিভাবে এটা প্রমাণ করবেন যে খোদা এক সবার প্রথমে যেভাবে আমি বক্তৃতা দিয়েছি যেহেতু আপনি একটা মহারাষ্ট্রীয় পরিবার থেকে এসেছেন সুতরাং আপনি হিন্দু পরিবার থেকে এসেছেন যদি আপনি আমার ক্যাসেট শুনেন সিমিলারিটিজ বিটুইন ইসলাম অ্যান্ড হিন্দুইজম ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য আমি অনুরোধ আপনি সেই ডিভিটিটা দেখেন এবং সেই ডিভিডি থেকে শিক্ষা গ্রহণের পরে আপনার পিতা মাতা আপনার পরিবারের সদস্যদের বলেন আপনার এই সাদৃশ্যগুলোকে হিন্দু ধর্ম এবং ইসলামের এগুলোকে অন্তর থেকে মেনে চলেন এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহন তালা আপনার পরিবারের সদস্যদের হেদায়ত করবেন আপনার কাছে আমার অনুরোধ যেহেতু আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এখন আপনি আপনার পরিবারের লোকজনকে এটা বোঝান যে আপনি আরও বেশি ভালো মানুষ হয়ে গেছেন যদি আপনি আপনার পিতামাতা যা বলেন তাদের সেই সব কথা বা আদেশ মেনে চলেন শুধু সেই আদেশ যা আল্লাহ এবং আল্লাহর রাসুলের বিরোধী যা কোরআন এবং সেই আদেশের বিরোধী সেগুলো ছাড়া যে সব কথা যে সব উপদেশ আপনার পিতামাতা আপনাকে দেবেন আপনি তা মেনে চলবেন তারা যেন এটা বুঝতে পারেন যে আমার মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে এখন আমাকে আরো বেশি ভালোবাসে সে আমার কথা আরো বেশি বেশি পালন করে তার আমার প্রতি আন্তরিকতা আরও বেড়ে গেছে কেননা ইসলামে আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস এই জন্য তাদেরকে আপনার এটা বোঝাতে হবে যে আপনি তাদের আরও ভালো মেয়ে হয়েছেন শুধু সে আদেশগুলো কিছু আদেশ যদি তারা দেয় যেগুলো কোরআন আদেশের বিরোধী হয় সেগুলো ছাড়া তাদের সব আদেশ আপনি মেনে চলবেন সেগুলো আপনার জন্য যত কঠিনই হোক আপনি হলুদ রঙের জামা তারা বললেন নীল পরো আপনি নীল নীল পরবেন রঙের কাপড় নয় একইভাবে যেসব কথা আপনার পিতা আপনাকে বলবেন আপনি তাদের আরও ভালোবাসবেন আপনি তাদের আরও যত্ন করবেন এভাবে ওনারা যেন এটা বুঝতে পারেন যে এই নতুন দিন এই নতুন ধর্ম ব্যবস্থা যা আপনি গ্রহণ করেছেন এতে বলা হয়েছে যে নিজের পিতামাতার সেবা করো যেভাবে পবিত্র কোরআন মজিদে বলা হয়েছে সুরা ইসরা সুরা নম্বর সেভেন্টিন সতেরোতে আয়াত নম্বর তেইশ ও চব্বিশ যে আল্লাহ সামানার ইবাদত করার পর আপনার উচিত নিজের পিতামাতাকে ভালোবাসা এবং যদি দুজনের মধ্যে একজন অথবা উভয়ই বৃদ্ধ হয়ে যায় আপনি তাদের জন্য উপশব্দটিও বলতে পারবেন না বরং তাদের সাথে ভালো ব্যবহার করবেন আর তাদেরকে ভালোবাসেন এবং আল্লাহ সামানার কাছে দোয়া করেন যে আমার পিতামাতাকে বরকত দাও এবং যেভাবে তারা শৈশব আমাকে যত্ন করেছে সেভাবে আল্লাহ তুমি তাদের দয়া করো সুতরাং সাথে ভালো ভালো ব্যবহার ব্যবহার করা আবশ্যক যদি আপনি করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ যেন আপনার পিতামাতা এবং পরিবারকে হেদায়েত করেন আমিন বন্ধুরা আপনারা দেখলেন যে মেয়েটি প্রকাশ্যে সবার সামনে এত বছর পর ইসলাম ধর্ম গ্রহণ করলো এবং ডক্টর জাকরি নাইক তাকে খুব সুন্দর উপদেশ দিলেন ভিডিওটি সত্যিই খুবই ইন্টারেস্টিং ছিল খুবই গুরুত্বপূর্ণ ছিল এই ভিডিওটি আমার কাছে তো খুবই ভালো লেগেছে যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম ওম্মাহকে দেখার সুযোগ করে দিন আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশা আল্লাহ ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন আল্লাহ হাফেজ